দিয়েছে মোহাম্মদ রসুলকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছে আমি তোমাদের শাহরগের থেকে কাছে আছি, আর আমার বন্ধু তোমাদের জানের থেকেও কাছে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহরগ কেটে গেলে আমরা পশু টশু জবাই করার সময় দেখেছি একটু তরপাতরপি করে, কিছুক্ষণ থাকে, এত নাকি, কিন্তু জান বেরিয়ে গেলে আর কিছুক্ষণ থাকে? শাহরগ কেটে যাওয়ার পর জান বেরোতে দেরি হয় একটু। তা আল্লাহ নিজেকে রাখছে শাহরগের থেকে কাছে, আর সেই আল্লাহ তিনার বন্ধু আমাদের নেতা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মোমেন মোমেনাদের জানের থেকেও বেশি কাছে করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ থেকে আল্লাহ বুঝিয়েছে তোমাদের কাছে আমার হাবিবকে আমি পাঠিয়েছি, আমাকে তোমরা পাবে না, আমায় দেখা যায় না, আমাকে অনুভব করা যায় না, আমাকে কল্পনা করা যায় না, আমাকে ছোঁয়া যায় না, আমাকে স্পর্শ করা যায় না, কিন্তু আমি আছি। তাই আমার পক্ষ থেকে একজনকে পাঠিয়েছি, ওটাকে ছোঁয়াও যায়, ওটাকে কল্পনা করা যায়, ওটাকে ধরা যায়, ওটাকে দেখা যায়, ওটাকে পেয়ার কর, ওটাকে অনুসরণ কর, ওটাকে মহব্বত কর, ওটাকে ধর, অটোমেটিক আমি তোদের হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যে আল্লাহর সঙ্গে আমাদেরকে জুড়বে যিনি, তাই তিনাকে আল্লাহ আমাদের জানের থেকেও কাছে করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আজকে সেই নবীর ওপরেও আঘাত ষড়যন্ত্র দিবার একদল লোক চক্রান্ত করছে। জানি জানি তাদের কথাতে আমার রসুলের কিচ্ছু যায় আসে না, কিছু যায় আসে নাকি? এখন যদি এখান থেকে আমরা বলি সূর্য এই দিকটা এই আছে, সূর্য ওই দিকটা এই আছে, এতে সূর্যের কিছু যায় আসে? হ্যাঁ, বলবেন তো যায় আসে কি? কিন্তু সূর্য তো সূর্য, সূর্যও তো আমার রসুলের গোলাম উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। সূর্য আমার নবীর হুকুমে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই হুকুমটা নবীকে এই পাওয়ারটা দিয়েছেন কে? একটু সবাই বলুন। ব্যাস, এই জায়গায় তাহলে আকীদা ঠিক হয়ে গেল। হ্যাঁ, নবীর যেটাই সবটাই দেনেওয়ালা আল্লাহ, ব্যাস এটা মাথায় রাখবেন, ব্যাস, তাহলে আর সমস্যা নেই। তো ভাইয়ের আমার, কিন্তু আমাদের তো একটা দায়িত্ব আছে না নাই, যে আমরা ভালোবাসি বলি, বাপকে গাল দিলে ঝগড়া করি, মাকে গাল দিলে ঝগড়া করি, নেতাকে গাল দিলে বন্দুক বার করি, নেতার বিরুদ্ধে কথা বলে বোম বার করি, মারপিট করি, নেতার জন্য লড়াই করে জান চলে যাচ্ছে। কি গো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কেউ কিছু বলবে? আমরা যদি ভালোবাসি, ভালোবাসার প্রমাণ দেওয়া দরকার আছে না? না, হ্যাঁ, এটা নতুন নয়, যুগে যুগে ছিল, যুগে যুগে ছিল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের উপরেও জুলুম হয়েছে, তার আগেও হয়েছে। যত নবী আলাইহিস সালাম এসেছেন প্রত্যেকটা নবীকে আল্লাহ পরীক্ষা নিয়েছে, নবীর উম্মতদের পরীক্ষা নিয়েছে। আর প্রতিটা নবীদের সঙ্গে জালিম শাসকদের লড়াই ছিল। প্রত্যেকটা নবী, আপনি খেয়াল করে দেখুন, প্রত্যেকটা নবীর সঙ্গে প্রতিটা নবী দুটো কাজ করেছে, অন্যায়কে মিটিয়েছে, ন্যায়কে প্রতিষ্ঠিত করেছে। আর যখনই অন্যায়কে মিটিয়েছে, অন্যায়কারী অত্যাচারী যারা ছিল তারা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে গেছে। যত নবী আছে নবীদের বিরুদ্ধে গেছে। বনি ইসরাইল 70,000-এর ওপরে নবী পেয়েছে কম বেশি। বনি ইসরাইলের লোকেরা তাদের নবীদের ঘরে শহীদ পর্যন্ত করে দিয়েছে, হত্যা করে দিয়েছে, দুটুকরো করে চিড়ে দিয়েছে। কেন? তারা হকের পক্ষে কথা বলেছিল। তা আজকের দুনিয়াতেও সেই দুটোই লড়াই চলছে, ন্যায় আর অন্যায়, হক না হক। আপনি কোন দিকে থাকবেন সেটা আপনার বিষয়। তবে আমরা উলামা ওরাসাতুল আম্বিয়ায়ে নবীর ওয়ারিস হিসাবে আমাদের ডিউটি আপনাকে সত্যটা দেখানো, অন্যায় থেকে দূরে থাকার জন্য বোঝানো। কথা বুঝে আসছে? জুলুম হবে নবীর পক্ষে, আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে থাকলে যুগে যুগে জুলুম হয়েছে। সাহাবা হুজুরদের ইতিহাস দেখুন না, আমার নবী যখন মক্কা জমিনে এসে 40 বছর বয়সে নবী আমার বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, अल्लाह के सिवा दूसरा कोई माबूद ही नहीं, मैं মুহাম্মদ আল্লাহ কি রাসূল হুঁ। এই কথাটা যখনই বলল, বাস যারাই রসুলকে আলামিন বলেছিলেন, সাদিক বলেছিলেন, তারাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। আর যারা প্রথম প্রথম কলেমা পড়েছে রসুলের হাতে হাত দিয়ে, তাদের উপরে কম জুলুম হয়েছে। কিন্তু এখানে ছোট্ট একটা কথা বলে দিয়ে ইতিহাসের দিকে যাচ্ছি। এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়াতের এলান করেছে, এই জায়গায় মুসলিম উম্মার মধ্যে একটা ভুল আকীদা আছে। কি আকীদা? নবী নাকি 40 বছর বয়সে নবী হয়েছে, নবুয়াত পেয়েছে। এটা হলো ভুল আকীদা। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়াতের চাকরিতে জয়েন্ট হয়েছে। লেটার তো সেদিন পেয়েছে আপনি নবী, যেদিন আল্লাহ ইয়াসিন বলে ডেকেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন বাপ আদম আলাইহিস সালাম পানি কাদা সঙ্গে মিলেছিল, তারও হাজারো হাজারো বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রসুল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদেরকে ঘরেও দুশ্মন, বাইরেও দুশ্মন। ঘরের দুশ্মন কিভাবে শেষ করছে? বড় সুদ পয়জনে।
বড় সুর পয়জনে পলিসির সাথে শেষ করছে। মুখে দাঁড়িয়ে, মাথায় টুপি, হুজুর সেজে, মৌলানা সেজে, মুফতি সেজে, বক্তা সেজে আসছে, এসে আমাদেরকে বলছে আমার নবী 40 বছর বয়সে নবুয়াত পেয়েছে, তার আগে নবী নবী ছিল না, 40 বছর বয়সে নবী নবুয়াত পেয়েছে বলেই সুবহানাল্লাহ বলিয়ে নিচ্ছে। আমরা যেই সুবহানাল্লাহ বলবো অমনি মান চলে যাবে। কথা বুঝছেন না বললেন না? এটা হলো ঘরের দুশ্মন। এটা কিসের দুশ্মন? ঘরের। আর এদেরকে অর্থ দিয়ে পরিচালনা করাই কারা? বাইরের দুশ্মনরা। কেন বাইরের দুশ্মনরা জানে যতক্ষণ না মোহাম্মদ রসুলের উম্মতদের দিল থেকে ইমানকে না সরাতে পারবো ততক্ষণ এদেরকে মিটানো সম্ভব নয়। এরা এক মঈনুদ্দিন আজমিরি হলেই যথেষ্ট, এরা এক সালাউদ্দিন আইয়ুবী হইলেই যথেষ্ট, এরা একজন মোহাম্মদ বিন কাসেম যদি হয় ওতেই যথেষ্ট, এরা একজন যদি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হয়ে যায় ওতেই যথেষ্ট। কথা বুঝলেন? ইমানের পাওয়ার এত পাওয়ার। তাই বড় প্ল্যান মাফিক আমাদেরকে একদল লোক ভেতর থেকে আমাদের ইমান নামক পাওয়ারটাকে সরাচ্ছে, আর আর একদল লোক প্রকাশ্য আমাদের জানমালকে লুটার জন্য চেষ্টা করছে। যারা জানমাল লুটতে চাইছে তারা আমাদের সঙ্গে একবার নয় লক্ষবার যুদ্ধ করেছে, ডাইরেক্ট ডাইরেক্ট। প্রত্যেকবারই ওদের জমানা জব্দ আমরা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওরা বারবার চিন্তা করে দেখেছে যে কোন পাওয়ার এরা যেতে, ম্যান পাওয়ার নেই, মানি পাওয়ার নেই, মাসুল পাওয়ার নেই, ম্যান্ডেট পাওয়ার নেই, রাজ পাওয়ার নেই, অর্থ পাওয়ার নেই, তারপরেও যেতে কি করে? রিসার্চ করে তারা দেখেছে এদের অন্তরে একটা পাওয়ার আছে, যে পাওয়ারটা পারমাণবিক বোমকের থেকেও পাওয়ার, যেটা হলো সবুজ গম্বুজওয়ালার সঙ্গে কানেকশন, মহব্বত ও আদবের। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এদের দিলে যেমন করে হোক হুজুরের মহব্বত ও আদবের কানেকশনের তারটা কেটে দাও। কথা কিছু বুঝতে পারছেন? এরা কাজ করছে ভেতরে ভেতরে, আর যখনই তার কেটে যায় তখন আমরা দিশেহারা হয়ে যাই। কেননা আমরা নিজেরাই বলি আল্লাহ আপনার দয়াতে আমরা কামিয়াব।